পবিত্র মাহে রমজান উপলক্ষে কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সহসভাপতি, স্বেচ্ছাসেবক দলের অন্যতম প্রভাবশালী নেতা জাকারুল ইসলাম বাপ্পির নেতৃত্বে কিশোরগঞ্জ সদর উপজেলার বিন্নাটি বাজার চৌরাস্তা মোড়ে পথচারীদের জন্য ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিন্নাটি ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ইব্রাহিম মোল্লা, উপস্থিত ছিলেন বিন্নাটি বাজার বণিক সমিতির সভাপতি ও কিশোরগঞ্জ জেলা বিএনপির অন্যতম নেতা ফয়জুল আমিন উজ্জ্বল, উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সভাপতি রফিকুল ইসলাম রফিক ও স্থানীয় নেতৃবৃন্দ। তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মোনাজাতের মাধ্যমে ইফতার সামগ্রী বিতরণ করেন কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের জনপ্রিয় নেতা জনাব শহীদুল্লাহ কাইসার শহীদ।
আজকে যে আয়োজন হয়েছে, আমাদের সহযোদ্ধারা করেছে, স্বেচ্ছাসেবক দল করেছে, তাদেরকে আমার পক্ষ থেকে, বিন্নাটি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী মোবারকবাদ জানাচ্ছি। আজকে বিএনপির সারা দেশের নেতা কর্মীরা সাধারণ মানুষের মধ্যে ইফতার বিলিয়ে দিচ্ছে, রোজদারের পাশে দাঁড়াচ্ছে, অসহায়দের পাশে দাঁড়াচ্ছে তারেক রহমানের নির্দেশে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
জিয়ার রোগ মুক্তি কামনায় এবং আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের দীর্ঘায়ু এবং কামনায় এবং আমাদের আদর্শিক জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সুযোগ্য কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান টুটু সহ সকল জাতীয়তাবাদী আদর্শের ময় মুরব্বী যারা ইন্তেকাল করেছেন তাদের সহ রুহের মাগফিরাত কামনায় বিন্নাটি ইউনিয়নে যারা কবরবাসী হয়েছেন প্রত্যেকের বাবা মা সহ যারা কবরবাসী হয়েছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনায় এই পর্যায়ে আমাদের অত্র অঞ্চলের হুজুর আমাদের দোয়া পরিচালনা করবেন, মাওলানা কামাল উদ্দিন সাহেব দোয়া পরিচালনা করবেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ পরওয়ারদিগারে মাওলা, রমজান একেবারেই শেষ প্রান্তে এসে আজকের এই দিবসে কিশোরগঞ্জ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে যে ইফতারের আয়োজন করেছে সেই ইফতারকে তুমি কবুল করে নাও। মাওলা, এই দলের যে মহান নেতা শহীদ জিয়াউর রহমান সাহেব আমাদের কাছে অনেক আগেই বিদায় নিয়েছে, শহীদ হয়েছেন। মাওলা, তার কবর আযাবকে তুমি মাফ করে দাও। তার কনিষ্ঠ পুত্র তার এই আরাফাত রহমান, তার কবর আযাবকে মাফ করে দাও। মাওলা, বিশেষ করে তার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান বিদেশের মাটিতে আছে। মাওলা, সমস্ত যাই ঝামেলা শেষ করে আমাদের মাঝে নেতৃত্ব দেওয়ার জন্য তুমি সুযোগ করে দাও। মাওলা, জননেত্রী বেগম খালেদা জিয়া, আদর্শিক মা খালেদা জিয়া মাওলা অসুস্থ, দীর্ঘদিন যাবত অসুস্থ, মাওলা সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনো। আমরা সকলেই যেন তার কাছে থেকে, তার ছায়া থেকে আমরা রাজনীতি করতে পারি সেই ব্যবস্থা করে দাও। মাওলা, এই অঞ্চলের যতগুলো নেতা কারাগারে আছে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দাও। মাওলা, যতগুলো নেতা রাজনীতি করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করে, তাদের সকলকে মাফ করে দাও। মাওলা, এখানে যে সমস্ত বিন্নাটি, মারিয়া, 1400 ইউনিয়নের যে সমস্ত স্বেচ্ছাসেবক লীগের আরো অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নেতারা আছে, সকলকে তুমি সক্রিয়ভাবে রাজনীতি করার ব্যবস্থা করে দাও। মাওলা, মিলেমিশে দল করার ব্যবস্থা করে দাও। মাওলা, আগামী দিনে।